আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, গতকালকে আমি আলোচনা করছিলাম সূরা আল বাকারার এগারো নম্বর আয়াত থেকে বিশ নম্বর আয়াত পর্যন্ত। আজকে শুরু করব একুশ নম্বর আয়াত থেকে ইনশাআল্লাহ। তো আউকা আমরা telawat শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। ইয়া আইয়ুহান নাস, হে মানুষ, আউবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম, তোমরা তোমাদের ও রবের ইবাদত করো যিনি তোমরা রে সৃষ্টি করছেন। ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম, আর তোমরার পূর্বে যারা আসলা তারারেও তিনি সৃষ্টি করছেন। লাআল্লাকুম তাত্তাকুন, যাতে তোমরা তাকওয়া অবলম্বন করো। আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশান ওয়াস সামাআ বিনাআ, যিনি তোমাদের জন্য জমিন রে, যিনি তোমরা লাগি জমিন রে বানাইছেন বিছানা আর আসমান রে বানাইছেন ছাদ স্বরূপ। ওয়া আনজালা মিনাস সামাই মাআ, আর তিনি আসমান থেকে পানি বর্ষণ করেন। ফা আখরাজা বিহি মিনাস সামারাতি রিজকাল লাকুম, ফা আখরাজা বিহি মিনাস সামারাতি রিজকাল লাকুম, অতঃপর তা দ্বারা অর্থাৎ ও পানি দ্বারা ফসল উৎপন্ন করেন তোমার লাগি রিজেক স্বরূপ। ফালা তাজআলু লিল্লাহি আন্দাদান ওয়া আনতুম তা'লামুন, সুতরাং তোমরা জান্না কন্যা আল্লাহর লগে সমকক্ষ নির্ধারণ কইর না। ওয়া ইন কুনতুম ফি রাইবিন মিম্মা নাযালনা আলা আবদিনা ফাতু বিসূরাতিন মিন মিসলিহি। ওয়া ইন কুনতুম ফি রাইবি, যদি তোমরা সন্দেহের মধ্যে থাকো, মিম্মা নাযালনা আলা আবদিনা, আমার বান্দার উপর যা আমি নাজিল করছি, ফাতু বিসূরাতিন মিন মিসলি, তবে তোমরা তার অনুরূপ একটা সূরা নিয়াও। ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন, আর ডাকো তোমরা তারারে আল্লাহ ছাড়া যাদেরকে সাক্ষী হিসাবে তোমরা তারারে ডাকো যদি তোমরা সত্যবাদী হও। ফাইল্লাম তাফআলু ওয়ালান তাফআলু ফাত্তাকুন নারাল্লাতী ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা। ফাইল্লাম তাফআলু, যদি তোমরা তা না করতে পারো, ওয়ালান তাফআলু, তবে তোমরা কখনো তা করবাই না। ফাত্তাকুন নার আল্লাতি, ভয় করো সেই আগুন রে, ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা, যার ইন্ধন মানুষ ও পাথর, ইন্ধন মানে হইছে লাকড়ি। উইদ্দাত লিল কাফিরিন, আর তা প্রস্তুত করইব কাফিররার লাগি।
ওয়াবাশশিরিল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি আন্না লাহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। ওয়াবাশশির, সুসংবাদ দাও, আল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি, যারা ঈমান আনে আর সৎ কর্ম করে, আন্না লাহুম জান্নাতিন, নিশ্চয়ই তারার লাগি রইছে এমন জান্নাত, মিন তাহতিহাল আনহার, যার নিচ দিয়ে বয়ে গেছে ঝর্ণা দ্বারা। কুল্লামা রুযিকু মিনহা, যখনই তারারে তাওতে রিজেক দেওয়া হয়, মিন সামারাতির রিজকা, ফসল তাকি রিজেক, কালু হাযাল্লাযী রুযিকনা মিন ক্বাবলু, তারা বলে এই রিজেক তো ইতিপূর্বেও আমরারে দেওয়া হইছে। ওয়া উতু বিহি মুতাশাবিহা, আর তারারে তা দেওয়া হইব তার অনুরূপ। ওয়ালাহুম ফিহা আজওয়াজুম মুতাহহারা, আর তারার লাগি তার মাঝে থাকবো পবিত্র স্ত্রীগণ। ওয়াহুম ফিহা খালিদুন, আর তারা তার মাঝে চিরস্থায়ী থাকবা। ইন্নাল্লাহা লা ইয়াস্তাহি আন ইয়াদরিবা মাসালাম মা বাউদাতান ফামা ফাওকাহা। ইন্নাল্লাহা লা ইয়াস্তাহি, ইন্নাল্লাহা লা ইয়াস্তাহি, নিশ্চয়ই আল্লাহ লজ্জাবোধ করেন না, আন ইয়াদরিবা মাসালা, উদাহরণ পেশ করতে, উদাহরণ দিতে, মা বাউদাতান ফামা ফাওকাহা, মশা অথবা তার তাকি আরো ছোট কোনো কিচ্ছুর, অর্থাৎ আল্লাহ পাক রব্বুল আলামিন মশা অথবা তার তাকি আরো ছোট কিচ্ছুর উদাহরণ দিতে লজ্জাবোধ করেন না। ফাআম্মাল্লাযীনা আমানু ফায়ালামুনা আন্নাহুল হাক্কু মির রাব্বিহিম। ফাআম্মাল্লাযীনা আমানু, সুতরাং যারা ঈমান আনেন, ফায়ালামুনা আন্নাহুল হাক্কু মির রাব্বিহিম, তারা জানেন যে এই উদাহরণগুলা নিশ্চয়ই তাদের রবের পক্ষ থেকে সত্য। ওয়া আম্মাল্লাযীনা কাফারু, আর যারা কুফরি করে, ফায়াকুলুনা মাযা আরাদাল্লাহু বিহাযা মাসালা, তারা কয় যে এই উদাহরণ দিয়ে আল্লাহ কিতা বুঝাইতেছে এরা। ইউদিল্লু বিহি কাসীরান ওয়া ইয়াহদি বিহি কাসীরা, এই উদাহরণ দিয়ে আল্লাহ অনেকরে পথভ্রষ্ট করেন আর অনেকরে হেদায়েত দান করেন। ওয়ামা ইউদিল্লু বিহি ইল্লাল ফাসিকিন, আর এই উদাহরণগুলো দিয়া কেবলমাত্র ফাসিকরারই পথভ্রষ্ট করেন। আল্লাযীনা ইয়ানকুদুনা আহদাল্লাহি মিন বা'দি মিসাকিহি, আল্লাযীনা ইয়ানকুদুনা আহদাল্লাহি, যারা আল্লাহর সাথে দেওয়া ওয়াদা ভঙ্গ করেন, মিন বা'দি মিসাকিহি, তার সাথে দৃঢ় অঙ্গীকার করার পরে, ওয়ায়াকতাউনা মা আমারাল্লাহু বিহি আন ইউসালা ওয়া ইউফসিদুনা ফিল আরদ, আর আল্লাহ পাক রব্বুল আলামিন যা জোড়া লাগাইবার নির্দেশ দেন তা তারা ছিন্ন করে আর জমিনের মাঝে ফাসাদ সৃষ্টি করে। ওয়ায়ুফসিদুনা ফিল আরদ, জমিনের মাঝে তারা ফাসাদ সৃষ্টি করে। উলাইকা হুমুল খাসিরুন, ওই সব লোক তারা ক্ষতিগ্রস্ত। কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম। কাইফা তাকফুরুনা বিল্লাহি, কিভাবে তোমরা আল্লাহর সাথে কুফরি করো। ওয়া কুনতুম আমওয়াতা, আর তোমরা তো ছিলে মৃত, ফাআহইয়াকুম, অতঃপর তোমরা রে তিনি জীবিত করছেন। সুম্মা ইউমিতুকুম সুম্মা ইউহয়িকুম সুম্মা ইলাইহি তুরজাউন, তারপর সুম্মা ইউমিতুকুম, তারপর তোমরা রে তিনি মৃত্যু দিবেন, সুম্মা ইউহয়িকুম, তারপর তোমরা রে তিনি জীবিত করবেন, সুম্মা ইলাইহি তুরজাউন, তারপর তার দিকেই তোমাদের প্রত্যাবর্তন। এই আয়াতটার মাঝে অনেক কিছু লুকায়িত আছে। ইনশাআল্লাহ যদি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার তৌফিক দান করেন, পরবর্তীতে এই আয়াতটার উপরে আপনারা চেষ্টা করবো একটা ভিডিও দেওয়ার, যেন সূরা কাফ, এরপরে সূরা মুমিনুন, এই এই সূরাগুলা থেকে কিছু আয়াত শুনাইমু ইনশাআল্লাহ, শুনাইবার চেষ্টা করবো। যাই হোক, আমরা আগে যাই। সুম্মা ইউমিতুকুম সুম্মা ইউহয়িকুম সুম্মা ইলাইহি তুরজাউন। হুয়াল্লাযী খালাকালাকুম মা ফিল আরদি জামিআ, তিনি ই যিনি তোমাদের জন্য সৃষ্টি করছেন জমিনের মাঝে যা আছে সব কিছু। সুম্মাস্তাওয়া ইলাস সামাই ফাসাওয়াহুন্না সাবআ সামাওয়াত। সুম্মাস্তাওয়া, তারপর তিনি লক্ষ্য করলা, ইলাস সামাই, আসমানের দিকে, ফাসাওয়াহুন্না সাবআ সামাওয়াত, তারপর তিনি সাত আসমানে বিন্যস্ত করলা। ওয়াহুয়া বিকুল্লি শাইইন আলিম, আর নিশ্চয় তিনি সব কিছুর জ্ঞানী। আলহামদুলিল্লাহ। তো আমরা এরটা কি আল্লাহ পাক রব্বুল আলামিন যে উপদেশ দিরা আমরারে আমরারে আল্লাহ পাক রব্বুল আলামিন পুরস্কারের ঘোষণা দিরা এমন জান্নাত যার নিচ দিয়া বইছে, মানে প্রবাহিত হয়েছে ঝর্ণা দ্বারা। আর আল্লাহ পাক রব্বুল আলামিন যে কোনো কিছুর উদাহরণ দিতে আল্লাহ পাক রব্বুল আলামিন লজ্জাবোধ করেন না। আমরা আসলাম মৃত, অর্থাৎ শুক্রবিন্দুতে, তারপর আল্লাহ পাক রব্বুল আলামিন আমরা জীবিত করছেন, তারপর আবার আমরা মৃত্যু হইব, আবার আমরা পুনরুজ্জীবিত হইব, যারে হয় ইউব আসুন, অর্থাৎ তারা জীবিত হইব। তো এটা নিয়ে ইনশাল্লাহ বিস্তারিত একটা ভিডিও তো করার আশা করছি, বাদ বাকি আল্লাহর হুকুম। আর তুরা তুরা করি আমি telawat করাম কারণে যাতে অল্প অল্প যারা দেখবা অর্থগুলা মনে রাখার বেশি উপযোগী হইব ইনশাল্লাহ। আর ভিডিওগুলা লাইক কমেন্ট শেয়ার করে আমার উৎসাহিত করবা। আমি আরবি telawat এত বেশি ভালো নয়, কারণ আমি মাদ্রাসার ছাত্র নাই, আমি জেনারেল স্টুডেন্ট। আরবি পড়াত হয়তো অনেক সময় দেখা গেছে যেমন একটু তামি তামি পড়লাম, তো এগুলো আপনারা যারা খুব বেশি স্মার্ট, যারা বেশি পারেন তারা একটু সহি শুদ্ধভাবে নিবাগি। আর আমি যতটুকু পারি ইনশাল্লাহ, আমি ইচ্ছাকৃত কোনো ভুল করলাম না, অনিচ্ছাকৃত ভুল করলে আল্লাহ পাক রব্বুল আলামিন কইরা ইন্নাল্লাহ গাফুরুর রাহিম, যে অনিচ্ছাকৃত ভুল করে তারে আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করেন। আশা করি আমারও আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করবা। আর সর্বশেষ আমি কত কইম, আল্লাহ পাক রব্বুল আলামিন আহ্বান করা প্রত্যেক মানুষে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। হে প্রশান্ত আত্মা, তোমার রবের দিকে সন্তুষ্ট চিত্তে ফিরে আসো, আমার বান্দারার অতঃপর আমার বান্দারার সাথে সামিল হও আর আমার জান্নাতে প্রবেশ করো। আল্লাহ পাক রব্বুল আলামিন সবাইরে আল কোরআন অনুযায়ী চলার তৌফিক দান করুকা, আর সবাইরে সহজ সরল পথর হেদায়েত দান করুকা, আমারও দান করুকা। সবার লাগে আমি দোয়া করি, আমার লাগে সবাই দোয়া করবা। আর অল্প অল্প করে আশা করছি আল্লাহর দুদিন হুকুম থাকে আমি সমস্ত আল কোরআন ওভাবে আপনার সামনে উপস্থাপন করতাম, অর্থগুলো আপনারা বুঝাইবার চেষ্টা করতাম, আমি নিজেও বুঝতাম। সবাই আমার লাগে দোয়া করবা, সবাই ভালো থাকা। আসসালামু আলাইকুম।